বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, অর্থ শাখা, গাইট হাউস, সপ্তম ও দশম তলা, নিউ বেইলি রোড, ঢাকা 1000, www.dme.gov.bd। সংবাদ বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের এপ্রিল 2003 মাসের বেতন ভাতাদি সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় 3/5/2023 খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। স্মারক নং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, তারিখ 3/5/2023 খ্রিস্টাব্দ। শিক্ষক কর্মচারীগণ আগামী 10/5/2023 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট ব্যাংক হতে এপ্রিল 2023 মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। 3রা মে 2023 স্বাক্ষরিত মোহাম্মদ আবুল বাশার, উপপরিচালক, অর্থ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। ফোন 41030164। Email ddfinancedme@gmail.com।